ভিউয়ার্স, তোমাদের জন্য নতুন এক আবিষ্কার নিয়ে আমি হাজির হলাম, আর এটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। কফি বানানো হচ্ছে রুমে, সেই দুধ কফি খাক আর আমি ব্ল্যাক কফি খাই। আমি কি মানে অভাবে পড়ে আমি ব্ল্যাক কফি খাচ্ছি না শখে খাইতেছি বলো তো?
নিজের শখে খাইতেছো, বদনাম করে।
জোরে বলো।
নিজের শখে খাচ্ছ, বদনাম দিচ্ছ আমার।
ও আচ্ছা, হ্যাঁ তা ঠিক, আমি শখে খাইতেছি আর বদনাম হয়ে যাইতেছে আমার জামাইয়ের। হুম, নেন, গরম আছে। ইয়া, আমার জামাইয়ের অনেক সুখ, অনেক সুখ। কারণটা কি বলতেছি, কারণটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে ঘাড় মাসাজ করার একটা, কি বলে এটাকে, মেশিন। হ্যাঁ মেশিন, হ্যাঁ হ্যাঁ চার্জ আসছে।
আছে। আছে।
ও, এটা চার্জ দিতে হয়। চার্জ দেওয়ার পর এই যে ঘাড়ে যখন বেলটা দিয়ে বেঁধে রাখবে না, তখন এভাবে এটা হবে।
ও কি বলতো?
আবার পায়েও হয় এটা, তাই না? পা ব্যথা করলে পায়ের মাসালগুলোতে, তখন তো তুমি দাও দেখি।
হুম।
আমি দেই মাঝে মাঝে, আমি দেই, কিন্তু দিলে আমার ঘুম লাগে, আমার ঘুম লাগে। বাহ, এই যে দেখছেন কি আরাম। আসলে ভিডিও করছি তো এই জন্য গেঞ্জিটা তার শরীরে আছে। এটা না গেঞ্জি খুলে দিলে বেশি ভালো হয়। তো আরাম কি বলবো, আমার তো ঘুম পায় বললাম, তো এই জন্য বললাম জামাইয়ের সুখ, ওরে সুখ। আহ, আরামসে বসে বসে কফি পান করতেছে। এই তো আমি কফি পান করা শুরু করছি, আপনাদেরকে ছেড়ে কফি পান করতে হচ্ছে, কিছু মনে করেন না। আপনারা আশেপাশে যদি থাকতেন আমি বানিয়ে খাওয়াই দিতাম, কিন্তু দুঃখের বিষয় আপনারা কেউ পাশে নেই, আমরা শুধু টোনাটুনি। আমরা শুধু,
কাকে উদ্দেশ্য করে বলা হইতেছে? আর কেউ আছে নাকি আশেপাশে?
আর কেউ আছে কিনা আশেপাশে তা তো জানি না। আমি বললাম আমার পরিচিত যদি কেউ আশেপাশে থাকে আমি তাদের কথা বলতেছি, আর কে থাকবে?
ও, বলা যায় না বাবা, ব্লগারদের কতজন থাকে।
না না, কতজন আর থাকবে। হ্যাঁ, আমার তো ফলোয়ার্স তো কম নাই, অনেক ফলোয়ার্স আমার। আমি এই সেই ফলোয়ার্সদেরকে বলতেছি, আর অন্য কাউকে বলতেছি না।
তাই বুঝি।
জ্বলছে জ্বলছে গায়ে জ্বালা ধরেছে। একটু বললাম না যে আপনারা যে আশেপাশে থাকেন তাহলে আপনাদেরকে বানিয়ে খাওয়াই দিতাম, এই কথাটা বলাতে তার জ্বলছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা কফি পান করছি আর টিভি দেখছি, আপনারাও ভালো মুহূর্ত কাটান, সে দোয়া আমরাও করি, আপনারাও করবেন। আল্লাহ হাফেজ।